আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sunehra's World. Silky shiny straight hair কে না চাই বলুন, তবে সবাই কি আর পায়? তবে আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যা ব্যবহার করলে প্রত্যেকেরই হবে সিল্কি শাইনি স্ট্রেট হেয়ার। চুল এতটাই সিল্কি হবে যে চুলে থেকে হাত সরাতে ইচ্ছে করবে না এবং কি আপনাদের চুলও সামলাতে পারবেন না। আজকের এই রেমেডিটিও কিন্তু আমি সম্পূর্ণই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। আমাদের হাতের কাছে পাওয়া যায় এমন কিছু উপকরণ দিয়ে আজকের রেমেডিটি তৈরি করে নিব। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি জুড়েই আমার সঙ্গে থাকবেন। কথা না বাড়িয়ে চলুন মূল রেমেডি শুরু করা যাক। প্রথমে আমাদের যেই উপকরণটি লাগবে তা হচ্ছে কন্ডিশনার। এখানে আমি সানসিল্ক কন্ডিশনারের মিনি প্যাক নিয়ে নিয়েছি, কেননা আমি আমার চুলে পার্সোনালি সানসিল্ক কন্ডিশনারই ব্যবহার করি। আমি আমার চুলের লেন্থ অনুযায়ী এখানে দুইটা কন্ডিশনার নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কন্ডিশনার নিয়ে নেবেন এবং চুলের লেন্থ অনুযায়ী কন্ডিশনারের পরিমাণটা কম বেশ করে নেবেন। এখানে আমি কন্ডিশনারটা একটা বাটিতে ঢেলে নিলাম। যারা এখনও চুলে কন্ডিশনার ব্যবহার করেননি, ভাবছেন কি কন্ডিশনার ব্যবহার করা যায়, তবে আমি আপনাদের সাজেস্ট করতে পারি সানসিল্কের এই কন্ডিশনারটা ব্যবহার করে নিতে পারেন। খুবই অ্যাফোর্ডেবল এবং খুবই এফেক্টিভ। এখানে দেখুন আমার কন্ডিশনারটা নেওয়া হয়ে গেছে। এরপরে আমাদের যে উপকরণটি লাগবে তা হচ্ছে কোকোনাট অয়েল। এখানে আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল বা ঘানি ভাঙা নারকেল তেল নিয়ে নিয়েছি। আপনারা যে তেলটা আপনাদের মাথায় ব্যবহার করেন সেটাই কিন্তু এখানে নিয়ে নিতে পারবেন। যদি অলিভ অয়েল আপনাদের মাথায় আপনারা ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু অলিভ অয়েলও নিয়ে নিতে পারবেন। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ নারিকেল তেল নিয়ে নিলাম। নারিকেল তেল কিন্তু আমাদের ন্যাচারালি চুলকে কন্ডিশন করতে এবং সিল্কি করতে খুবই হেল্প করে। এরপরে আমাদের যে জিনিসটি লাগবে তা হচ্ছে মধু। এখানে আমি অর্গ্যানিক মধু নিয়ে নিয়েছি। আপনারা যদি বাজার থেকে কিনে বোতলজাত মধু ব্যবহার করতে চান সেটাও কিন্তু পারবেন, বা আপনাদের কাছে যদি মধুটা অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আপনারা এই পর্যায়ে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এখানে আমি মধু নিয়ে নিব 1 টেবিল চামচ পরিমাণ। মধুতে কিন্তু প্রাকৃতিক ময়শ্চারাইজিং প্রপার্টি থাকে, যা আমাদের চুলে ব্যবহার করলে আমাদের চুল ঝলমলে হয়, শাইনি হয়, স্ট্রেট হয় এবং কি আমাদের চুলের আগা ফাটা রোধ করতেও কিন্তু অনেক বেশি হেল্প করে। অনেক সময় দেখা যায় আমাদের চুলের গ্রোথটা অনেক বেশি ভালো থাকে, তবে আমাদের চুল একটু বড় হলেই কিন্তু ভেঙে ভেঙে পড়ে যায় বা আগা ফেটে যায়, যার কারণে আমাদের চুলটা লম্বা হতে পারে না। কথা বলতে বলতে এখানে দেখুন আমি সবগুলো মিশ্রণ একসাথে খুব ভালো করে একটি চামচের মাধ্যমে মিশিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের দেখিয়ে দিব এটা আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের চুলের আগায় ঠিক এইভাবে করে ভিজিয়ে চুলটা তারপরে অ্যাপ্লাই করে নেবেন। যখন দেখবেন চুলের মধ্যে এটা শুকিয়ে গেছে তারপরে কিন্তু আপনারা নর্মাল পানি দিয়ে এটা ধুয়ে নেবেন। তবে অবশ্যই এটি অ্যাপ্লাইয়ের পূর্বে আপনাদের চুলটা শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন। তেল দেওয়া অবস্থায় কিন্তু এটি অ্যাপ্লাই করলে আপনাদের চুলে কোনো কার্যকারিতা পাবে না। আপনাদের যদি আরও অন্য কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের মাধ্যমে সব কিছু বলে দিব।
আশা করি প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।